এক কাপ ওটস আর ডিম হাতের কাছে থাকলেই চা চুলায় দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে নাস্তাটি তৈরির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী দেখা যাক। এখন আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি ওটস। ওটসটাকে একটি ব্লেন্ডারের জারে দিয়ে তারপর ব্লেন্ড করে নিচ্ছি। এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি খুবই ভালোভাবে। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি ওটসের পাউডারগুলো। এখন এতে দিয়ে দিচ্ছি spring onion one table spoon মতো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি গাজর কুচি one and half table spoon, অল্প একটু গোলমরিচের গুঁড়া, পিঙ্ক সল্ট। এবার দিয়ে দিচ্ছি দুটি ডিম। খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে, তবে তার আগে অ্যাড করে দিচ্ছি অল্প একটু পানি। চাইলে এই জায়গায় তরল দুধও ব্যবহার করতে পারবেন। পানি দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ ওটস এবং ডিম ভালোভাবে পেটিয়ে নিচ্ছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি one and half table spoon মতো পাউডার মিল্ক। এতে করে এটি আরও অনেক বেশি সুস্বাদু হবে। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় একটি প্যানে দিয়ে দিয়েছি কিছুটা ঘি। প্যানটাতে ঘিটা ছড়িয়ে দিয়ে তারপর তৈরি করে রাখা ওটসের ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমার এই জায়গায় পানিটা একটু বেশি পড়ে গিয়েছিল, ওই দিকটা খেয়াল রাখতে হবে। তবে নাস্তাটা কিন্তু ভালোই হয়েছে। আর যদি আরেকটু কম পাতলা করা হয়, ঘনত্ব আর একটু বেশি রাখা হয়, তাহলে কিন্তু পিঠাগুলো গোল গোল সুন্দর হবে। এখন আমি উল্টে পাল্টে তারপর ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর এই জায়গায় চাইলে আপনাদের ইচ্ছা মতো আরও যে কোনো ভেজিটেবল ব্যবহার করতে পারেন, যেমন ক্যাপসিকাম, বিটরুট, যেসব সবজি কাঁচা খাওয়া যায় বিশেষ করে, অথবা বিন জাতীয় সবজি হালকা একটু ভাপিয়ে তারপর দিতে পারবেন। এখন আমি পিঠাগুলো এদিক সেদিক উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল ঝটপট ওটসের নাস্তা, যেটি খেতেও সুস্বাদু আবার অনেক বেশি হেলদিও। তৈরি করে নিতে পারবেন একদম কম সময়ে। এখন আমি একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভেতরটা কত দারুণ হয়েছে। হুম, আসলেই অসাধারণ। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।